এই আমটাকে মিয়াজাকি বলে এবং বাংলাদেশে আমি যেটা জানি সূর্যডিম নামে পরিচিত। হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে গত দু বছর আগে এই গাছটা নিয়ে এসেছিলাম। গত বছর ফল পাইনি, এইবার প্রথম তিনটে ফল পেয়েছিলাম।
আমরা দেখছি এখন মিয়াজুকি। দেখুন মিয়াজুকি বহু চর্চিত বিষয়। এই মিয়াজুকি জাপানি প্রজাতির আম, এটা বাংলাদেশ থেকে আনানো হয়েছে। দেখুন আপনাদের আবার পাতাও দেখাই আপনাদের, এই যে মিয়াজুকির পাতা দেখুন। আচ্ছা, বিমানবাবু বললেন যে পরিচর্যা এমনি সাধারণই, আড়াই বছরের গাছ, দেখতে পাচ্ছেন তিনটে ফল হয়েছিল, ফলগুলো দুটো ফল ঝরে পড়েছে আগেই, আমাদের আসতে একটু দেরি হয়েছে। দেখুন মিয়াজুকি কিছুটা পেকে এসছে। এই যে আমটা দেখছি আমরা, এটা এই আমটাকে কি বলে?
এই আমটাকে মিয়াজাকি বলে এবং বাংলাদেশে আমি যেটা জানি সূর্যডিম নামে পরিচিত। হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে গত দু বছর আগে এই গাছটা নিয়ে এসেছিলাম। গত বছর ফল পাইনি, এইবার প্রথম তিনটে ফল পেয়েছিলাম। তিনটের মধ্যে দুটো আগেই অলরেডি পেকে গেছে। হ্যাঁ, আর এটা হচ্ছে লাস্ট আম এবং এটা একটু মানে গঠনে অন্যরকম হয়ে গেছে, যাকে আমরা মালদাতে ডিস্কো আম বলি। হ্যাঁ, এটা অনেকটা ডিস্কো টাইপের হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এইরকম কালার হলো কেন? মানে
এই কালার খুব সুন্দর ছিল। এই গত সাত দিন ধরে যে বৃষ্টি হচ্ছে, কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, আমটা রক্ষণাবেক্ষণও করতে পারিনি আমি, আর এই বৃষ্টির একটা পুরো স্পট চলে এসছে, জল দাগ
আচ্ছা, এমনি দুটো আম তো আপনি পেকে গেছে আগেই, তো ওই দুটো আম খেয়ে দেখেছেন কীরকম টেস্ট?
আগেই। হ্যাঁ, টেস্ট ভালো, তবে আমের টেস্ট নিয়ে একটাই কথা বলবো, টেস্ট ভালো, কিন্তু প্রত্যেক আমের নিজের নিজের একটা ফ্লেভার আছে, ফ্লেভার আছে, স্বাদ আছে, মিষ্টতা আছে। এখন আমি এই আমটাকে যদি আমি হিমসাগরের সাথে মিষ্টি তুলনা করি তাহলে হিমসাগরের মতো মিষ্টি হবে না। হ্যাঁ, কিন্তু ওর মানে মিয়াজাকির একটা যে গুণাগুণ সেটা আছে ওর মধ্যে।
আচ্ছা, এমনি কত বছরের গাছ এই গাছ?
এই গাছটা প্রায় আড়াই বছরের গাছ, এবারই প্রথম ফলটা এসছে।
বাংলাদেশে কীভাবে আনিয়েছেন? মানে আমাদের চাষিরা যদি, মালদার চাষিরা মূলত যদি চাষ করতে চান এই মিয়াজাকি, তাহলে কী করে ওরা যোগাযোগ করবে বা আনবে?
আমি যেমন বাংলাদেশ থেকে নিয়ে আসি, ওই বসিরহাটের ওখান থেকে আমার লোকজন রাখা আছে, পরিচিত লোকজন, ওরা বাংলাদেশ বর্ডার থেকে আমগুলো গাছগুলো আমাকে এনে দেয়। হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে বাংলাদেশের, আমার এই বাগানেই লাগানো আছে।
আচ্ছা, এমনি এর পরিচর্যা কীভাবে করতে হবে?
পরিচর্যা আমরা সাধারণত যেভাবে করি, প্রফেশনালভাবে একে তো আর পরিচর্যা করি না। আমাদের যেহেতু সব রকম ভ্যারাইটি চাষ করতে হয়, হ্যাঁ, সব একই গড়ে চাষ করি আমি।
এরকম কি মানে যদি আমি গোবর সার বা
এটাকে যদি পেপার লেপিং করে রাখতাম তাহলে কালারটা হয়তো ঠিক থাকতো।
আচ্ছা, না এমনি গাছের পরিচর্যা কীভাবে করব?
গাছে আমি সাধারণত জৈব সারই দিই, শুধু এই গাছের জন্য না, প্রতিটা গাছেই আমি জৈব সার ইউজ করি।
অন্যান্য গাছের মতোই পরিচর্যা, মানে আলাদা করে কিছু করতে হবে না?
অন্যান্য না, আলাদা করে কিছু করতে।
আচ্ছা, আর এই মানে এই প্রজাতিকে বাঁচিয়ে রাখার রাস্তা?
বাঁচিয়ে ওই মানে অনেকে চাষ করে, অনেকে আমার কাছ থেকে গাছ নিয়ে যায় তো, ওই দুটো চারটে করেই গাছ নিয়ে যায় সবাই। আস্তে আস্তে হয়তো ভবিষ্যতে এটা আরও বড় আকারে ইয়ে হবে। সবাই এখন মানে একটা দুটো করে নিয়ে দেখছে যে আমটা সত্যি মিয়াজাকি হচ্ছে কি না।
মানে মিয়াজাকি নিয়ে গত দু বছর ধরে যে হারে চারিদিকে চর্চিত একটা বিষয় হয়ে উঠেছে, তাতে কি আপনি সেখান থেকে দেখেই কি আপনার এই অনুপ্রেরণা পাওয়া?
অবশ্যই, যখন আমি ইউটিউবে খুলি, ইউটিউবে মিয়াজাকি ম্যাঙ্গো খুললাম, এবার ইউটিউবে বিভিন্ন রকমের অনেক রকম ভিডিও দেখলাম মিয়াজাকি নিয়ে, সেখান থেকেই আমি মানে অনুপ্রাণিত হয়ে গাছটা আনার চেষ্টা করি বা সংগ্রহ করার চেষ্টা করি।
আচ্ছা।